সতেরোর ছোট ভাই যেটা ভিভো ওয়াই এগারো, হ্যাঁ এটাও কিন্তু পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি।
ওয়াই এগারো,
এগুলো হচ্ছে আইপিএস ডিসপ্লে, যার কারণে খুবই ভালো চার্জ ব্যাকআপ দেয়। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতন লুকে বানানো হয়েছে, M horse M sixteen pro max, এটাও একদম বক্স সহকারে। আর এটা হচ্ছে আপনার চার্জ ছয় জিবি র্যাম, চৌষট্টি G B ROM. Vivo S one pro, Vivo S one pro দেখেন, এটা কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি এবং কালার রয়েছে আমাদের কাছে।
S one pro,
এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর যেটা ভিভো ভি পনেরো, অনেকেই কিন্তু আছেন পপ আপ ক্যামেরা লাইক করেন, তারা এই ফোনটা দেখতে পারেন ভিভো ভি পনেরো। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এই যে দেখেন পপ আপ ক্যামেরা, জি আট জিবি RAM, বারো পাঁচশো বারো, এবং এটা দারুণ ক্যামেরা আলা কিন্তু একটা ফোন, ক্যামেরাটা খুবই ভালো এবং in display fingerprint, super AMOLED display.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, pop selfie camera, পাঁচশো বারো জিবি। ওকে, আচ্ছা,
আজকে এটার একটা ধামাকা অফার থাকবে আমাদের কাছে। Note eight gaming device খুঁজতেছেন যারা একটু কম বাজেটের মধ্যে, তারা দেখতে পারেন রেডমি নোট এইট।
Note eight, ওকে
এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। রেনোজেটের কোয়ান্টিটি, এই যে সব রেনোজেট, সব রেনোজেট, যত যে কালার লাগবে দেওয়া যাবে।
ওকে,
এই যে দেখেন রেনোজেটের কালারের অভাব নেই ভাইয়া। ওপো এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন, ওপো এ পঞ্চান্ন, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
এ পঞ্চান্ন, ওকে।
আজকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না টেনে যারা দেখবেন ভিডিওটা সম্পূর্ণ, সবাই কিন্তু একটা ফোন হলেও কিন্তু কিনতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ফোনে থাকবে হিউজ হিউজ ডিসকাউন্ট এবং কি আমাদের সঙ্গে রয়েছে নাঈম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
জি ভাই, আজকে একটা ধামাকা অফার দেবো, প্রত্যেকটা ফোনের উপর আজকে ডিসকাউন্ট থাকবে। গত ভিডিও থেকেও এই ভিডিওতে প্রত্যেকটা ভিডিও থেকে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। তো পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনারা একটা ফোন কিনতে পারবেন।
ইনশাল্লাহ।
আপনার বাজেট যতই হোক, আপনার তিন থেকে শুরু করে যত বাজেটেরই হোক, প্রত্যেক বাজেটেরই ফোন আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের আমাদের থাকছে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
সারা বাংলাদেশের মধ্যে আপনি কুরিয়ারে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে একদম আপনার দরজায় ফোন চলে যাবে হোম ডেলিভারিতে।
আচ্ছা
সেখানে বসে আপনি ফোন খুলে দেখবেন, চেক করবেন, ভালো লাগলে এরপরে নেবেন।
ওকে, আর শপে কিভাবে আসতে পারবে?
আমাদের শপের ঠিকানা হচ্ছে খুবই সহজ, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড নামলেই হবে। মেট্রো রেলের একশো পঁচাশি নাম্বার পিলারে নামলেই দেখবেন রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলায় আসবেন, তিনশো বত্রিশ নাম্বার দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে সবসময় আমাকে পাবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
জি, আজকে শুরু করছি হচ্ছে আপনার যেই ফোনগুলো আমাদের এখানে মানে একটু লো বাজেটের মধ্যে সব থেকে বেশি চলে বা ভালো সার্ভিস, সেই ফোনগুলো দিয়ে। যেমন রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই সতেরো।
হিউজ কোয়ান্টিটি আছে।
দেখেন ভিভো ওয়াই সতেরো হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, কিন্তু হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি। এবং এই ফোনটা এত বেশি পরিমাণে ফেমাস হওয়ার কারণ হচ্ছে এটাতে রয়েছে আপনার পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, যার কারণে চার্জ ব্যাকআপ মানে খুবই ভালো। এটা না চালাইলে বুঝতে পারবে না যে চার্জ ব্যাকআপ কতটা ভালো দেয়। যারা কিনা চাচ্ছেন যে সেকেন্ডারি ফোন হিসাবে বা একটু লো বাজেটের মধ্যে যে ভালো চার্জ ব্যাকআপ ওয়ালা একটা ফোন, তারা ভিভো ওয়াই সতেরোটা অনায়াসে নিতে পারেন। এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাশাআল্লাহ, ভালো প্রাইস।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় আজকে পাবেন ভিভো ওয়াই সতেরো।
তারপর
এরপরে দেখাবো হচ্ছে ভিভো ওয়াই সতেরোর ছোট ভাই যেটা ভিভো ওয়াই এগারো।
ওয়াই এগারো।
হ্যাঁ, এটাও কিন্তু পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি। এগুলো হচ্ছে আইপিএস ডিসপ্লে, যার কারণে খুবই ভালো চার্জ ব্যাকআপ দেয়। পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। এটার হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং আট দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টে পাবেন ভিভো ওয়াই সতেরোটা। ছয় একশো আঠাশ পাবেন মাত্র পাঁচ হাজার চারশো এবং হচ্ছে আট দুইশো ছাপ্পান্নটা পাবেন মাত্র পাঁচ হাজার ছয়শো।
ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যে ভেরিয়েন্ট দরকার।
দুইটা ভেরিয়েন্ট, হ্যাঁ, যার যে ভেরিয়েন্ট দরকার পাবেন। এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ।
ওয়াই উনিশ এটা এটাও কিন্তু পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, খুব ভালো চার্জ ব্যাকআপ দেয়। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা একটু বড় ডিসপ্লের মধ্যে।
ওকে,
এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার টাকা ভাইয়া, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার,
আরও দুইশো ডিসকাউন্ট যান, আরও দুইশো ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই উনিশ পাবেন আজকে আমাদের কাছে।
আরও দুইশো ডিসকাউন্ট। ভিভো ওয়াই উনিশ,
জি, এরপরে রয়েছে আমাদের কাছে ওপো এফ এগারো। এটা পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন, এফ ইলেভেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
এফ এগারো,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ছয় হাজার আটশো টাকা ভাইয়া, ছয় হাজার আটশো টাকা।
কত ভাইয়া? ছয় হাজার আটশো।
জি, এরপরে হচ্ছে আমাদের কাছে রয়েছে Vivo S one pro.
তারপর S one pro,
Vivo S one pro দেখেন, এটা কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি এবং কালার রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Vivo S one pro. যার যেই কালার লাগবে প্রো দেওয়া যাবে। এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো। এগুলোর কিন্তু ক্যামেরা খুবই দারুণ হয় এবং in display fingerprint, super AMOLED display, যার কারণে খুবই ভালো চলে। এরপরে রয়েছে আমাদের কাছে Vivo Y ninety three. Y ninety three এটা হচ্ছে ফুল ডিসপ্লের মধ্যে পাবেন আমাদের কাছে, নচ ডিসপ্লে।
Y ninety three.
এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকায় ফুল ডিসপ্লের একটা ফোন পাবেন আমাদের কাছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কত ভাইয়া? পাঁচ হাজার টাকা।
তারপর রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই এইটটি ফাইভ। এটাতে পাবেন হচ্ছে আপনারা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, দুইটা কালার রয়েছে আমাদের কাছে।
কত জিবি ভাইয়া?
এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা। এগুলোর সাথে কিন্তু বক্স চার্জার আমরা দিচ্ছি ভাইয়া। এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো ভি পনেরো, পপ আপ ক্যামেরার একটা ফোন কিন্তু এটা, ভিভো ভি পনেরো।
ওকে,
অনেকে কিন্তু আছেন পপ আপ ক্যামেরা লাইক করেন, তারা এই ফোনটা দেখতে পারেন, ভিভো ভি পনেরো। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এই যে দেখেন পপ আপ ক্যামেরা, জি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, চার্জ ব্যাকআপও কিন্তু খুবই ভালো থাকবে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেলফি ক্যামেরা। ওকে,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র কত ভাই আজকে? সাত হাজার আটশো। ভিভো ভি পনেরো,
গত ভিডিওতে ছিল আট হাজার পাঁচশো টাকা, আগেই বলেছি আগের ভিডিও থেকে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে। এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Realme seven five G, Realme seven five G punch hole ক্যামেরার মধ্যে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Realme seven five G. ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো করে দিলাম যান।
অনলি কত? দশ হাজার টাকা। রিয়েলমি নয় হাজার পাঁচশো।
জি, এরপর রয়েছে আমাদের কাছে Realme eight, Realme eight এটাও পাঞ্চুয়াল ক্যামেরার মধ্যে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এগুলো কিন্তু পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, খুব ভালো চার্জ ব্যাকআপ।
Realme eight. ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, দশ হাজার টাকা।
না ভাইয়া, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
তারপর
এরপরে এরপরে রয়েছে আমাদের কাছে Vivo Y twenty S, Y twenty S এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Y twenty S. ওকে,
এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা।
কত ভাইয়া? আট হাজার,
আরও দুইশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
জি, এরপর রয়েছে আমাদের কাছে Vivo Y seventy three S, Vivo Y seventy three S, এটা হচ্ছে স্ন্যাপ আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লের ফোন, এবং এটাতেও কিন্তু আপনারা পাবেন বারো জিবি র্যাম ভাইয়া এবং পাঁচশো বারো জিবি রোম, বারো পাঁচশো বারো, এবং এটা দারুণ ক্যামেরাওয়ালা কিন্তু একটা ফোন, ক্যামেরাটা খুবই ভালো এবং in display fingerprint, super AMOLED display.
তারপর Y seventy three S. Okay, বারো পাঁচশো বারো জিবি। ওকে, আচ্ছা,
আজকে এটার একটা ধামাকা অফার থাকবে আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম পাবেন আমাদের কাছে।
কত ভাইয়া? এগারো হাজার, দশ হাজার পাঁচশো।
এরপরে রয়েছে আমাদের কাছে ওপো এফ পনেরো, এফ পনেরো এই ফোনটা কিন্তু খুবই চাহিদা, দীর্ঘদিন ছিল না আমাদের কাছে, স্টক চলে আসছে ওপো এফ পনেরো।
এফ পনেরো।
এটার অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা ওপো এফ পনেরো।
কত ভাইয়া? মাত্র আট হাজার পাঁচশো।
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, ভালো প্রসেসর।
okay, তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে রিয়েলমি ভি তিরিশ, রিয়েলমি ভি তিরিশ, ভি থার্টি।
রিয়েলমি ভি থার্টি।
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি।
ওকে, রাখবেন কত ভাইয়া?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, এরপর রয়েছে আমাদের কাছে Realme ten five G, Realme ten five G, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি।
তারপর Realme ten five G.
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার আটশো টাকা ভাইয়া, নয় হাজার আটশো টাকা।
কত? নয় হাজার আটশো। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A nine twenty twenty Oppo A nine twenty twenty এটা কিন্তু গেমিং ডিভাইস বলতে পারেন, কারণ এটা স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি এবং চার্জ ব্যাকআপ নিয়ে টেনশন নাই, কারণ পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি এবং ল্যাগ করা নিয়েও টেনশন নাই, কারণ এটাতে রয়েছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A nine twenty twenty ওকে রাখবেন কত ভাই আজকে?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার।
আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপর?
এরপরে আমাদের কাছে Redmi Note eight gaming device খুঁজতেছেন যারা একটু কম বাজেটের মধ্যে, তারা দেখতে পারেন রেডমি নোট এইট।
Note eight ওকে
এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি।
কত পাচ্ছি?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকায় Note eight,
আট হাজার টাকায় Redmi note eight পাবেন। এরপরে রয়েছে আমাদের কাছে Redmi Note eight Pro.
Note eight Pro,
Redmi Note eight Pro এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাড়ে চার হাজার এমএচের ব্যাটারি। আর এটাও কিন্তু গেমিং ডিভাইস। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার টাকা ভাইয়া, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। তারপর ভাইয়া?
এরপরে দেখা হচ্ছে ভিভো এস ওয়ান। দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে ভিভো এস ওয়ান।
এস ওয়ান,
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে
এটা কিন্তু দারুণ দুর্দান্ত ক্যামেরা এটার। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, in display fingerprint, super AMOLED display.
রাখবেন কত ভাইয়া?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার টাকা ভাইয়া।
অনলি আট হাজার।
আট হাজার টাকায় পাবেন ভিভো এস ওয়ান, আর দারুণ ক্যামেরা আলা একটা ফোন এবং super fresh, in display fingerprint, super AMOLED display.
তারপর?
এরপরে দেখাবো হচ্ছে আমরা একটু লো বাজেটের মধ্যে দেখাই, ওপো এ থ্রি এস রয়েছে আমাদের কাছে স্ন্যাপড্রাগন প্রসেসরের মধ্যে।
এ থ্রি এস,
এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাইশ স্ন্যাপড্রাগন প্রসেসর, ক্যামেরাও ভালো।
ছয় একশো আঠাশ জিবি,
যারা চাচ্ছেন একদম লো বাজেটের মধ্যে একটা ভালো একটা ফোন নিতে, তারা ওপো এ থ্রি এসটা নিতে পারেন। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র চার হাজার আটশো টাকা, জি।
চার হাজার আটশো। তারপর?
এরপর রয়েছে আমাদের কাছে Oppo A five S.
A five S,
Oppo A five S তিনটা কালার রয়েছে আমাদের কাছে। ওপো এ ফাইভ এস, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, জি।
কত ভাইয়া? পাঁচ হাজার পাঁচশো। তারপর?
এরপর রয়েছে আমাদের কাছে Oppo A seventy eight.
A seventy eight,
A seventy eight side mounted fingerprint, five G device কিন্তু এটা।
ওকে
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা, জি।
নয় হাজার পাঁচশো। তারপর?
এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A ninety seven five G.
A ninety seven five G,
A ninety seven five G device, side mounted fingerprint, পাঁচ হাজার এমএজের ব্যাটারি এবং এটাতে কিন্তু র্যাম রোম বেশি রয়েছে, আপনার বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, বারো পাঁচশো বারো।
রাখবেন কত ভাইয়া?
আজকে অফার প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা, জি।
এগারো হাজার। তারপর?
এরপরে হচ্ছে রয়েছে আমাদের কাছে Oppo A seventy four five G.
A seventy four five G,
A seventy four five G এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, ক্যামেরাও কিন্তু ভালো ভালো আছে।
okay
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার বরাবর দশ।
আজকে দশ করে দিলাম বরাবর, ফ্ল্যাট দশ। জি। এরপর রয়েছে আমাদের কাছে Oppo Reno two Z.
Reno two Z.
Oppo Reno two Z huge পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে। ওপো রেনো টু জেড এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে, দারুণ একটা অফার প্রাইস থাকবে। আট দুইশো ছাপ্পান্ন।
কত ভাইয়া?
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে। একটু ক্যামেরাটা একটু দেখাই দেন জাস্ট দর্শকদের। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, in display fingerprint R super AMOLED display. আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো। রেনো টু জেড দশ হাজার পাঁচশো।
জি, Oppo Reno two Z only দশ হাজার পাঁচশো। এরপরে রয়েছে আমাদের কাছে ওপো রেনো জেড। দেখেন হিউজ পরিমাণে কিন্তু রেনো জেডের কোয়ান্টিটি, এই যে সব রেনো জেড, সব রেনো জেড, যত যে কালার লাগবে দেওয়া যাবে।
রেনো জেড, ওকে,
এই যে দেখেন রেনো জেডের কালারের অভাব নেই ভাই, কালার কোয়ান্টিটির অভাব নেই। ওপো রেনো জেড এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display.
আচ্ছা,
আজকে এটার একটা দারুণ অফার প্রাইস থাকবে। এর আগে বরাবর ছিল দশ হাজার টাকা, আজকে ওপো রেনো জেড, এটা কিন্তু ক্যামেরা খুবই ভালো, super AMOLED display, in display fingerprint, আট দুইশো ছাপ্পান্ন। আজকে অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকায় ওপো রেনো জেড পাবেন।
অনলি নয় হাজার টাকা। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে আপনার ভিভো ওয়াই পঞ্চাশ।
ওয়াই পঞ্চাশ,
ভিভো ওয়াই পঞ্চাশ, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, জি।
কত ভাইয়া? আট হাজার পাঁচশো। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A fifty seven, A fifty seven five G device, আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
A fifty seven
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, জি।
নয় হাজার পাঁচশো। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে ওপো এ ছাপ্পান্ন, ওপো এ ছাপ্পান্ন ফাইভ জি, হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে।
এ ছাপ্পান্ন ফাইভ জি,
এ ছাপ্পান্ন ফাইভ জি, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি। খুবই ভালো একটা ফোন কিন্তু ফাইভ জি ডিভাইসের মধ্যে খুবই স্মুথলি চলে। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ডিভাইস পাবেন, ফাইভ জি ফোন আট হাজার পাঁচশো টাকায়।
কত ভাইয়া? আট হাজার পাঁচশো। আচ্ছা, ফাইভ জি ফোন আট হাজার পাঁচশো।
এরপরে রয়েছে আমাদের কাছে ওপো এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন, ওপো এ পঞ্চান্ন, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
এ পঞ্চান্ন, ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা আজকে ফাইভ জি ডিভাইস সব দিয়ে দেবো।
আট হাজার পাঁচশো টাকা। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Oppo A fifty three, A fifty three, এটাও ফাইভ জি ডিভাইস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
A fifty three,
আজকে এটার অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো। এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই সত্তর এস, ভিভো ওয়াই সত্তর এস, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকে বিগ ডিসপ্লের মধ্যে কিন্তু punch hole camera, side mounted fingerprint.
ওয়াই সত্তর এস,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার টাকা।
অনলি কত? নয় হাজার।
এরপর রয়েছে আমাদের কাছে ওপো এ তিপ্পান্ন, ওপো এ তিপ্পান্ন সবগুলো কালারই রয়েছে আমাদের কাছে।
সবগুলো কালার আছে। কত জিবি ভাইয়া?
পাঞ্চুয়াল ক্যামেরা কিন্তু, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, ভালো প্রসেসর রয়েছে।
হুম ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার টাকা ভাইয়া, অনলি আট হাজার টাকা Oppo A fifty three জি।
আট হাজার টাকা। A fifty three,
এরপরে রয়েছে আমাদের কাছে Redmi ten, Redmi ten used phone box charger সহকারে আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার টাকা।
Redmi ten, নয় হাজার টাকা।
এরপরে রয়েছে আমাদের কাছে LG Q fifty two, Q fifty two এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Q fifty two,
LG Q fifty two only বারো হাজার পাঁচশো টাকা।
তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Redmi thirteen C, Redmi thirteen C four G device, এটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
thirteen C,
আজকে রেডমি থার্টিন সি ফোর জির অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা জি।
আট হাজার পাঁচশো। তারপর
এরপরে এরপরে রয়েছে আমাদের কাছে Google Pixel six A, Google Pixel six A এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
six A,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
খুবই দুর্দান্ত ক্যামেরা কিন্তু এই ফোনটার।
তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে Sony Xperia ten mark three, Xperia ten mark three আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে
Xperia ten mark three, কত ভাইয়া?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, তেরো হাজার পাঁচশো টাকা এক্সপেরিয়া টেন মার্ক থ্রি।
মাত্র তেরো হাজার পাঁচশো।
এরপরে দেখাবো হচ্ছে আমরা যারা কিনা আইফোন সতেরো প্রো ম্যাক্স কিনতে পারবেন না তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম এম হর্স এম সতেরো প্রো ম্যাক্স, একদম আইফোন সেভেন্টির প্রো ম্যাক্সের লুকে বানানো হয়েছে, একদম অফিসিয়াল সহকারে, বক্স চার্জার সহ, official box charger, guarantee warranty, charger, ইয়া কভার টভার সব কিছু সহকারে, অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আজকে M horse M seventeen pro ম্যাক্সটা আমাদের কাছে থাকবে
হুম, কত ভাইয়া?
অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো।
এরপরে এরপরে দেখা হচ্ছে আমরা sixteen pro max, same iPhone sixteen pro ম্যাক্সের মতন লুকে বানানো হয়েছে, M horse M sixteen pro max, এটাও একদম বক্স সহকারে।
Sixteen pro max,
এটা হচ্ছে আপনার চার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এক দারুণ একটা অফার থাকবে, এটাও আমাদের কাছে থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা জি।
ওকে, only দশ হাজার পাঁচশো।
এরপরে রয়েছে আমাদের কাছে আপনার স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রার লুকে বানানো হয়েছে, M horse S twenty five ultra, এটাও একদম বক্স সহকারে, official official box, warranty guarantee সব অফিসিয়াল সহকারেই।
okay,
এটা একদম সাসপেন্স সহ কিন্তু, এই যে দেখেন সাসপেন্স সহ একদম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা জি।
কত ভাইয়া? দশ হাজার। আচ্ছা, তো আজকের মতো মোটামুটি কালেকশন এই পর্যন্তই।
যে আজকের মতো কালেকশন ছিল এই পর্যন্ত। এবং একটা কথা বলতে ভুলে গেছি, যারা হচ্ছে পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান বা নতুন উদ্যোক্তা আছেন বা আগেও মাল নিচ্ছেন কোনো জায়গা থেকে, আমাদের থেকে অবশ্যই মাল নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার সর্বোচ্চ যে পাইকারি রেট সেটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।